নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। তা এখন যে ভিডিওটা আমি বানাচ্ছি বন্ধু, তোমাদের দেখানোর জন্য, যে তোমাদের ভালোবাসাতেই আমি আছি, তাই আমি এখন এসেছি খানাকুল থানা সংলগ্ন একটা মাঠের মধ্যে। সেই মাঠ যে ধান জমি, সেই ধান জমিতে দেখতে পাচ্ছ কালকে হঠাৎ করে বিকালের দিকে, মানে ঠিক সন্ধ্যা হব হব সেই সময় একটা ঝড় এলো। বৃষ্টির প্রয়োজন ছিল, কিন্তু বৃষ্টিটা হয়েছে কম, কিন্তু ঝড়টা অতিরিক্ত। সেই ঝড়টা যে হলো, সেই ঝড়ে কতটা ক্ষতি হয়ে গেছে যে সেইটাই আমি দেখাচ্ছি। যেহেতু আমি চাষের জমিতে এখন আছি, যেসব ধান ওই যে দেখতে পাচ্ছ দূরেতে, যেসব ধান কাস্তে কাটা হয়েছিল, সেই সব ধানগুলো কি হয়েছে, সব ওলট পালট হয়ে গেছে, দেখতে পাচ্ছ দূরে ওলট পালট হয়ে গেছে। এই যে আর কিছু ধান এখনও বাকি আছে কাটতে, সেইগুলো দেখতে পাচ্ছ সরাসরি একদম এ হয়ে গেছে, সব উল্টে দিয়েছে। তা আমি বলি না, আমার বন্ধুদের মুহূর্তটা শেয়ার করতে হবে, তাই আমি এখন এই দুপুরবেলা এসেছি সরাসরি মাঠে, তা কিছু মুহূর্ত দেখানোর জন্য। ঠিক আছে বন্ধু, দেখতে থাকো কিছু মুহূর্ত। তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog এখন সরাসরি ধান জমিতে আমি আছি এখন।